এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। যেরকম ধোলাই কারখানা যখন জামা কাপড় দেওয়া হয়, জামা কাপড়গুলি ময়লা থাকে, কারখানা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো চিহ্ন থাকে না। ঠিক এখানে যখন ঢুকছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল। আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে। এক হাদিসের মধ্যে আসছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোনো সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরিন মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিস. শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে, মিজানের অর্ধেক নেকে ভর্তি হয়ে গেছে। অন্য রাওয়ায়াতের মধ্যে আসমান জমিনের খালি জায়গায় নেকে পূর্ণ হয়ে গেছে। এত নেক, একদিকে নেক আমল নামায় ঢুকাবেন, অন্য দিক থেকে গুনাহ বের হয়ে যাবে। যেরকম ময়লা একটা পাত্রের মধ্যে যদি স্বচ্ছ পানি ঢুকাতে থাকেন, পাত্রের মধ্যে কি ছিল কিন্তু আপনি ঢুকাইতেছেন স্বচ্ছ পানি, পরিষ্কার, ঢুকাতে থাকেন ঢুকাতে থাকেন, এক সময় দেখবেন ময়লা নাই, সব কি হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয়, নেকি গুনাহকে এইভাবে মিটায়া দেয়, মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। ইউযহিবনার তরজমা মুফাসসিরিন কেরাম বলেন, মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই। যেরকম ময়লা কাপড়কে ভালো মতো ধৌত করলে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই, ঠিক যদি আপনি নেক আমল বাড়াতে পারেন তাহলে আপনার গুনাহগুলি এইভাবে ঝরে যাবে, মনে হয় যেন এই ব্যক্তি কোনোদিন গুনাই করে নাই।
যদি তওবার মতো তওবা করতে পারেন, নেক আমল বানাতে পারেন, ঈমানকে মজবুত করতে পারেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক বলেন, যদি তোমরা তওবার মতো তওবা করতে পারো, ঈমানকে মজবুত করতে পারো, নেক আমল বাড়াতে পারো, তাহলে আল্লাহ পাক শুধু গুনাহ মাফ করার ওয়াদা করেন নাই, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন, সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দেবেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, কিন্তু ব্যাপক আলোচনা করার সময় নেই। গোটা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, ঈমান সম্পর্কে, শরিয়াত সম্পর্কে ব্যাপক আলোচনা করার সময় আছে ভাই? আর এলেমও নেই, দুইটারই অভাব। সংক্ষিপ্ত সময় আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথা শোনা চাই। যদি শরিয়াত সম্মত হয় গ্রহণ করব, আর শরিয়াতের উল্টা পাল্টা খেলাফ হলে প্রত্যাখ্যান করব। কথা ঠিক না? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কেন? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। হুয়াল্লাযী, ওই সত্তা। কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ। দ্বিতীয় অবস্থায় মাইকের মধ্যে কোনো গ্যাঞ্জাম করে আপনার, আমার জেহেন যদি আবারও ছুটান আপনি। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, হুয়াল্লাযী, হুয়া সে কে, কোন সত্তা? হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজিবুল জামি সিফাতিল কামালিয়া, ওই সত্তা যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন। কিসের মধ্যে আছেন? সব সময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়, পরিপূর্ণ গুণ নিয়ে যেই সত্তা সব সময় অস্তিত্বের মধ্যে আছেন, সেই সত্তা প্রেরণ করছেন একজন রসুল। পরিপূর্ণ গুণ, আংশিক গুণ, অপরিপূর্ণ গুণের মধ্যে পার্থক্যটা কি?
দেখেন, আল্লাহ পাক অস্তিত্বের মধ্যে আছেন। কিসের মধ্যে? আমরাও তো অস্তিত্বের মধ্যে আছি। এখন আমাদের অস্তিত্ব আছে কি নাই? তা আল্লাহ পাক তো অস্তিত্বের মধ্যে আছেন, অজুদ, তিনি সবসময় অস্তিত্বের মধ্যে, আমরাও অস্তিত্বের মধ্যে। অস্তিত্ব একটা আমাদের গুণ, অস্তিত্ব আমাদের একটা গুণ, আল্লাহর একটা গুণ অস্তিত্ব। এই দুইয়ের গুণের মধ্যে পার্থক্যটা কি? আল্লাহ পাক অস্তিত্বের মধ্যে আছেন, আমরা অস্তিত্বের মধ্যে আছি, লেকিন আমরা এখন অস্তিত্বের মধ্যে আছি, একসময় অস্তিত্বের মধ্যে ছিলাম না। এখন অস্তিত্বের মধ্যে আছি, একসময় অস্তিত্বের মধ্যে থাকবো না। কিন্তু আল্লাহ পাক আগে অস্তিত্বের মধ্যে ছিলেন, এখন অস্তিত্বের মধ্যে আছেন, ভবিষ্যৎ অস্তিত্বের মধ্যে থাকবেন। তা দুই অস্তিত্বের মধ্যে পার্থক্য আছে কি নাই? আল্লাহ পাকের অস্তিত্বটা পূর্ণ, আমাদের অস্তিত্ব অপূর্ণ। আল্লাহ পাকের একটা সিফাত বা গুণ হলো বাসির, তিনি দেখেন। তিনি কি? আমরাও তো দেখি। এই দুই দেখার মধ্যে পার্থক্যটা কি? আল আমরা এখন দেখি, আগে দেখতাম না, এখন দেখি, ভবিষ্যতে দেখবো না। আমরা আলোতে দেখি, অন্ধকারে দেখি না। আমরা কাছে দেখি, দূরে দেখি না। চক্ষু ভালো অবস্থায় দেখি, অন্ধ হয়ে গেলে দেখি না। কিন্তু আল্লাহ পাকের দেখা গুণটা কেমন? সে আগেও দেখতেন, এখনো দেখেন, ভবিষ্যতেও দেখবেন। তিনি কাছেও দেখেন, দূরেও দেখেন, আলোতেও দেখেন, অন্ধকারেও দেখেন। কাজে দুই দেখা গুণের মধ্যে পার্থক্য আছে কি নাই? আল্লাহ পাক সামে, আমরাও সামে। আল্লাহ পাক শোনেন, আমরাও শুনি। দুই শোনার মধ্যে পার্থক্যটা কি? আমরা কাছে শুনি, দূরে শুনি না। আল্লাহ পাক কাছেও শোনেন, দূরেও শোনেন। আমরা এখন শুনি, একসময় শুনতাম না, একসময় শুনবো না। আল্লাহ পাক আগেও শুনতেন, এখনো শুনেন, ভবিষ্যতেও। তার মানে হলো আল্লাহ পাকের প্রত্যেকটা গুণ পূর্ণ, আর আমাদের গুণ অপূর্ণ। হুয়াল ওয়াজিবুল অজুদ, তার অজুদটা অস্তিত্ব সবসময় ওয়াজিব, সে কোনোদিন অস্তিত্ব বিলীন হন না, সব সময় অস্তিত্বের মধ্যে আছেন। হুয়াল আউয়াল, তিনি প্রথম। হুয়াল আখের, তিনি শেষ। হুয়াল জাহের, তিনি প্রকাশ্য। হুয়াল বাতেন, তিনি গোপন। তিনি সত্তা, তিনি সত্তা। সমস্ত ক্ষমতার মালিক একচ্ছত্র তিনি, নাকি ভুল? সমস্ত ক্ষমতার মালিক। এই মাসালায় এসেই হাজারো মত পার্থক্য।
আল্লাহ পাকের সিফাতের মধ্যেই আমাদের মধ্যে যত দলে বিভক্ত, তা আবার কেমন দেখেন, খ্রিস্টানরা কিন্তু আল্লাহকে মানে, আল্লাহর ওজুদকে মানে, আল্লাহর অস্তিত্বকে মানে, আমরা যেরকম মানি এইভাবেই মানে কারা, লেকিন পার্থক্যটা কি? তারা আল্লাহ পাকের একটা গুণ বানায়া দিছে, সেটা কি? আল্লাহ পাক জন্ম দেন, বিবাহ করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা কি মনে করে খ্রিস্টানরা? মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ পাকের স্ত্রী, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান। আল্লাহ পাককে মানছে, অস্তিত্ব মানছে, কিন্তু আল্লাহ পাকের যা গুণ না সেই গুণে তাকে গুণান্বিত করছে। অর্থাৎ বিবাহ করা আল্লাহ পাকের গুণ না, সন্তান জন্ম দেওয়া আল্লাহ পাকের, যেই গুণ আল্লাহর মধ্যে না আল্লাহর সাথে সংযুক্ত হয় না, তার জাতের সাথে মানায় না, এমন গুণে তাকে গুণান্বিত করার নামই শিরক। কথাটা বুঝাতে পারিনি। আবার যেই গুণ তার মধ্যে আছে এরকম গুণকে অস্বীকার করার নাম কুফুর। বুঝতে পারিনি। এই যে শোনেন না শিরক শিরক শিরক, শিরকটা কি? শিরক মানে শরীক করা, সাব্যস্ত করা, আল্লাহ পাকের জাত এবং সিফাতের সাথে তুলনা করা, সাব্যস্ত করা, অনুরূপ মনে করা কি শিরক বলা হয়।